আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে। আজকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের মাছের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে। 14-15 কেজি ওজনের কাতাল যাচ্ছে আজকের বাজারে 900 টাকা, 800 থেকে 900 টাকা কেজিতে প্রতি কেজি। মিরিকেল মাছ চলছে 600 টাকা কেজি। অন্যান্য মাছ আছে আজকের বাজারে, রুই চলছে 280 টাকা কেজি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে। ভাই এগুলো কোন জায়গার মাছ?
শরীয়তপুরে।
শরীয়তপুর না? আপনাকে এখানে সরাসরি চলে আসে শরীয়তপুর থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট সরাসরি।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই মাছগুলো কত করে কেজি?
এটা এটা 400 টাকা।
400 টাকা কেজি না?
কোনটা নেবে স্যার? এটা এটা স্যার দাম চাবো 900 টাকা, আর নিলে যদি নেন 800 টাকা রাখবো স্যার।
800 টাকা কেজি রাখবে যদি নেয়।
হ্যাঁ, আবার একটু ছোট আছে, এটা আপনার দাম কম আছে, এটা একটু 600 টাকা।
দর্শক যারা বড় সাইজের মাছগুলো নিতে চাচ্ছেন ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি মাছ ব্যবসায়ীর সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
ও স্যার, এই যে
আমি ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছে। ভাইয়া যারা পাইকারি দামে মাছগুলো নিতে চাচ্ছে, হ্যাঁ, তো আপনার সাথে যোগাযোগ করার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, 01726695601, কাজী সালাউদ্দিন।
আমার ফোন নাম্বারটা দেন তো। আমার নামটা কি? আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে নিতে পারবো নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট সরাসরি নিতে পারবো।
আর ফোন নাম্বারে ফোন দিয়েও নিতে পারবে যে কোনো অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে আপনি মাছ ডাইরেক্ট আবার ফোন দিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, নামটা কি আপনার?
কাজী সালাউদ্দিন।
আচ্ছা, যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে ফোন দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে হবে।
বড় বড় ধরনের যে কোনো ধরনের মাছ নিতে পারবেন, জ্যান্ত মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় অর্ডার সাপ্লাই যা আছে সব দিতে পারবো।
ওকে, ধন্যবাদ দর্শক। যাদের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের বড় মাছ লাগে তারা অবশ্যই বাইরের কাছে ফোন দিয়ে মাছ নিতে পারবেন। ঢাকা কাওরান বাজার। ভাইয়া মাছটা একটু উঠানছি। ঢাকা কাওরান বাজার চলে আসবেন সরাসরি। হ্যাঁ, ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আপনারা যারা মাছ নিতে চাচ্ছেন অবশ্যই ঢাকা কাওরান বাজার চলে আসতে হবে। ঢাকা কাওরান বাজার পাইকারি মার্কেটে বিভিন্ন ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। মাছগুলো অনেক তরতাজা এখানকার। ভাই চলে কত ট্যাংরা? 400 না? 500 টাকা। আর এটা আরো বেশি, 450, 450 টাকা কেজিতে বিক্রি হচ্ছে কেজি। দর্শক আমার সাথে থাকতে হবে বিভিন্ন ধরনের মাছ নেওয়ার জন্য।
আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানকার মাছের বাজার। ধন্যবাদ সবাইকে। প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ধন্যবাদ।